হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সিএনজি অটোরিকশা চলাচলের রুট নিয়ে চার গ্রামের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাব্বির হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত অর্ধশতাধিক মানুষ। মঙ্গলবার সকালে উপজেলার দিগলবাগ ইউনিয়নের রাধাপুর সড়কে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সাব্বির হোসেন রাধাপুর গ্রামের আব্দুর রউফের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, সিএনজি চলাচলের রুট ও পূর্ব বিরোধকে কেন্দ্র করে সোমবার রাতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর জের ধরে মঙ্গলবার সকালে মাইকিং করে রাধাপুর ও দিগলবাগ গ্রামের লোকজনের সঙ্গে কাকুরা ও করিমপুর গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে প্রতিপক্ষের হামলায় সাব্বির হোসেন নিহত হন। এ সময় উভয় পক্ষের অর্ধশতাধিক মানুষ আহত হয়। তাদেরকে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সিলেটের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও বানিয়াচং সেনা ক্যাম্পের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নবীগঞ্জ থানার ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান জানান, সিএনজি চলাচলের রুট নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনা মোতায়েন রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
এই মুহূর্তে সেনাবাহিনী আসা পরে প্রস্তুত আছে।
গত রাতে আমরা গ্রামের একজন ব্যবসায়ী ইনাতগঞ্জ যাওয়ার পথে তারে আটকাইয়া তার কাছে টাকা পয়সা লুট করছে। করতে গিয়া ও ব্যবসায়ী আমরা গ্রামের মুরব্বিয়ানে ফোন দিছেন, তারা গেছেন, গিয়া এরারে পাইছেন যে ও যে লুটকারী তারা এরারে পাইছেন। পাওয়ার পরে এরা দৌড়িয়া বন্দে দিয়ে লামিয়া গেছে গি। আর পরে আমরা যে ব্যবসায়ী এনে উদ্ধার করে আনা হয়েছে। পরবর্তীতে যে আমরা সিএনজি অকল বিভিন্ন জায়গাত গেছিল, এরা আওয়ার সময় এরা লামাইয়া বিভিন্ন জনে মারা হয়েছে, পাঁচ ছয় জনে মারা হয়েছে। অন গ্রামের মানুষ এটা গ্রামের বিভিন্ন জনে মারা, যারা যাত্রী আছিল গ্রামে ঢোকার সময় ওলাবারও একজনে মারছে, সেভরনে একজনে সিকিউরিটি চাকরি করে, এর নাম কিতা লেসুনানি মানে তারে মাইরা ওই হসপিটাল গত রাত্রে, আরো দুইজনরে মাইরা গত রাত্রে হসপিটাল পাঠাইছে তারা। আমরা পক্ষে প্রায় 25 থেকে 30 জন মানুষ আহত আছে।
ও তো চোর মাঝে মনে ফালাইয়া মাছ খামো আছে রে বা। আই রে হাই, একটা বন্দা বাচ্চা ফিরাইলা না রে।
লামারগাঁও, দিগলবাগ এক সাইড, খাকড়া এক সাইড। তারা দীর্ঘদিন ধরে এই রাস্তার মাঝে চলাচল করে। আর আমরা তো জানতাম না তারা কিতা লইয়া রয়েছে। ওখান দেখা গেছে আমরা স্টুডেন্ট, ছেলে মেয়ে, মেহমান, মহিলা, পুরুষ, আউট মানুষরে মেহমান হতে নির্যাতন করা আরম্ভ হয়েছে আজকে বিগত 2 দিন ধরে। ও উপলক্ষে আমরা গেছিলাম, মানে ময়মুরব্বি কয়েকজন, তারারে পাল্টা আঘাত করা হয়েছে। ও আমরা গেছিলাম বুঝা, ওখান তো আমরা উস্তাদ দেখলাম তো আপনারা এই লোকটারে দেন কিভাবে অত্যাচার করে আজকে মার্ডার করা হয়েছে।
মারা গেছে তো হেতে রুয়াত আছিল, মানে হিকানো একলা হামজি জমিন। আর একলা ভাইয়া, একলা ভাইয়া তারে বস্তারে মারছে তারা, মানে।